আর সেটা কেন বলছি,
আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধন
যখন লাইফ থেকে যদি আমরা সেই কেরিয়ারের,
মানুষ চেষ্টা করি সৃজনশীল কোনো কিছুকে কানেক্ট করতে।
তো এই জন্য আমি একটু
অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের ট্রেনার।
এবং কার আইসবার্গ কত বড়। আমি হ্যারি পটারের লেখক উনি উনি পৃথিবীর কি করছে সবাই পেছন থেকে একটু বলেন তো কি করছে। আমরা যারা কথা বলি, আমরা যে কোনো মঞ্চে যাই, এটাকে ডেঞ্জার জোন মনে হয় সবার।
ডিপার্টমেন্টে পড়ি আমিও ভাইয়ের মতো, যাতে আমি অনেক বেশি পরিশ্রম করতে পারি, এই দোয়াটা আমার জন্য করবেন।
ভাই বোনেরা আছে ঠিক
যে কোনো নেতার ক্ষেত্রে পিছনে দাঁড়ায় আমরা
কথা বলছি তো আমার জড়তা ভেঙে গেছে। অ্যাসোসিয়েশন এবং Head English Language and Debate Pro Vice Chancellor sir, অতিথি সম্মানিত প্রো ভাইস চ্যান্সেলর স্যারকে, চ্যান্সেলর স্যার এবং অ্যাডভাইজার এন্ড।
আসলে আমরা যারা যখন স্টুডেন্ট ছিলাম বা স্টুডেন্ট যারা আছেন তারা সবসময় কিন্তু চিন্তা করে যে পড়াশোনা শেষ করে আমি জব সেক্টরে যাব। তো ইনস্টিটিউট থেকেও সবসময় আসলে সেই জব সেক্টর নিয়ে কথা বলা বা একাডেমিকের বাইরে কথা বলাটার সময় সুযোগ হয়ে ওঠে না সবসময়। তো সেক্ষেত্রে এই ধরনের সেমিনার বা এই ধরনের ওয়ার্কশপ যদি আয়োজন করেন, তখন প্রফেশনালসরা এসে তাদের অভিজ্ঞতাকে বলতে পারেন এবং সেই অভিজ্ঞতার আলোকে স্টুডেন্টরাও সেই ওয়ার্কশপগুলোতে অ্যাটেন্ড করে জানতে পারেন যে তারা কি, কোন পথে গেলে ভালো করবেন, কিভাবে কথা বললে ভালো করবেন, তার ক্যারিয়ার স্কিলে কোন জিনিসটা দরকার। আসলে সফট স্কিলের উপরে যেই দক্ষতা অর্জনের জন্য এ ধরনের কোলাবোরেশন খুব বেশি জরুরি আমার মনে হয়। এইখানে বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যারা আয়োজন করেছেন তারা অবশ্যই একটা যুগ উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন।
স্যার, আমরা দেখি বাইরের রাষ্ট্রগুলোতে, যেগুলো হচ্ছে বাইরের ক্যাম্পাসগুলোতে, ওরা হচ্ছে রিসার্চের উপর একটা ভালো গুরুত্বটা দেয়, কিন্তু আসলে আমাদের বাংলাদেশে সেই গুরুত্বটা কম। সেটাকে শুধুমাত্র আমরা স্কিলের মধ্যে আসলে আবদ্ধ রাখি। আমরা কি সেই রিসার্চ এবং স্কিল দুটাকে সমন্বয় করতে পারি কিনা?
এক একটা রাষ্ট্র তো এক একভাবে গুছিয়ে যায়। তা আমার মনে হয় যে আমাদের দেশেও বর্তমানে প্রচুর রিসার্চ হচ্ছে। আমি সম্প্রতি কয়েকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের রিসার্চ দেখলাম এবং আমাদের যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, তাদেরও দেখলাম রিসার্চ কিন্তু এখন বাংলাদেশে ভালো করছে আগের তুলনায়। পাশাপাশি আমাদের যেহেতু অনেক বেশি জনসংখ্যা, আমাদের জনসংখ্যা বেশি হওয়ার কারণে এটাতে কর্মমুখী শিক্ষা বা আমাদের যেই আ মানে কর্মমুখী শিক্ষার উপরে যে ফোকাস করছেন তারা, সেটাকে হাইলাইট করাটাও ভালো। কারণ আমাদের তাহলে গণমুখী শিক্ষা হবে এবং আমাদের কর্মসংস্থানও বাড়বে। এবং আপনি যদি বহুল প্রচলিত পদ্ধতিগুলোর মধ্যে দেখেন, কর্মমুখী শিক্ষা দিয়ে অনেক রাষ্ট্র এগিয়ে গিয়েছেন।
আমরা হচ্ছে স্কিল বলতে যেগুলো আমরা নর্মালি বুঝি, আসলে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আসলে সেই স্কিল হচ্ছে একদম বেসিক একটা স্কিল, কিন্তু যেটা হচ্ছে প্রফেশনাল সেক্টরে যায় সেই স্কিলগুলো অবশ্য অনেকটা টাইমে হচ্ছে ভ্যালু পায়।
হুম। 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 হুম।
তো সেক্ষেত্রে আপনাদের উদ্যোগটা কি থাকবে, কিভাবে আপনারা সেই স্কিলটা করতে চান যা প্রফেশনাল সেক্টরে যেন সেটা কাজে লাগে?
আ হুম, হুম। আসলে আ যখন আপনি প্রফেশনাল কোনো ওয়ার্কশপ থাকে বা আমরা যখন ওয়ার্কশপগুলো করাই বা নেই, তখন আ যে প্রতিষ্ঠান থেকে ডাকা হয় তারা তো কোনো একটা বিষয়ভিত্তিক আমাদেরকে এক্সপার্টদেরকে ডাকেন। তো অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ যে তারা সবসময় চেষ্টা করেন যে বিষয়ভিত্তিক কথা বলার। একাডেমিকভাবে যেটার আ পরিপূর্ণ হয় না অনেক সময়, সেই শূন্যতাটাকে প্রাতিষ্ঠানিকভাবে এক্সপেরিয়েন্স পিপলদেরকে এনে আ তাদের সাথে কোলাবোরেট করে এবং আমার মনে হয় এই দূরত্বটা অনেকটাই মুছে যায় যখন এক্সপেরিয়েন্স পিপলরা আসেন এবং তারা তাদের নলেজটা শেয়ার করেন।
স্যার, আপনার নেক্সট ওয়ার্কশপ কি? মানে
আ নেক্সট ওয়ার্কশপ প্রেজেন্টেশন এবং কমিউনিকেশনের উপরে আরও একটা ওয়ার্কশপ আছে। আমি হয়তো খুব শীঘ্রই সেটা আমার পেজে আপডেটটা দিয়ে দেব।
স্যার ক্লোজ করে।